এটা 4 ফুট বললে না? এটা তিন, এটা যেমন দুটো আছে দরজা।
আমার বহুদিনের ইচ্ছে একটা ওয়ার্ডরোব কিনবো, কিন্তু ওই যে ছোট্ট একটা ঘরে কোথায় রাখবো তার জন্য আর কিছু কেনাই হয় না। তো আজকে চলেই এসেছি একটা দোকানে, সেখানে দেখছিলাম আর কি কোনটা ভালো লাগে। ঘর কমপ্লিট হলে হয়তো আস্তে আস্তে কেনা হবে। সুপ্রভাত সবাইকে, আজকের নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ কিন্তু শুক্রবার, শুক্রবারের একটি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে প্লিজ ভিডিওটি দেখতে থেকো। পাপাইয়ের টিফিন এটা ওটস আর ফল দিয়ে মধু দিয়ে দিয়ে দিলাম।
7টা বাজে এখন। সোনাইয়ের স্কুল ড্রেসটা যে কেচে ছাদে মেলে দিয়েছি একদম খেয়ালই নেই। তারপরে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, তারপরে মনে পড়লো এই যে শুকিয়েও গেছে, সে কালকে মেলেছিলাম। এ সোনাই, নিয়ে নে শিগগির পর, শুকিয়ে গেছে দেখ।
লেগিংসটা কই আম্মা?
লেগিংসটা আছে এইখানে, এই যে, এই যে, ধর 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 ধর, তাড়াতাড়ি পর। সোনাই, চিনি মুড়ি ছাতু দিয়ে দিলাম, হ্যাঁ। আর এই বোতলটা গ্লুকন-ডি দিয়েছি দেখ, আর একটা ছোট্ট বোতল দিলাম, এই ছাতু মুড়ির ভিতরে জল ঢেলে তারপরে খাবি, ঠিক আছে? নে তাড়াতাড়ি ড্রেস পরে নে।
পাপাইকে তো দিয়ে চলেই এসেছি, আর সোনাই এবার রেডি হয়ে গেছে। আজ আর নতুন করে কোনো টিফিন বানাইনি, ওই পাপাইকে ওটস আর ফল দিয়ে দিয়েছি, আর সোনাইকে ছাতু মুড়ি দিয়ে দিয়েছি। আর গাড়িটা না এখান থেকে বার করতে খুবই অসুবিধা হয়, ওখানে আবার ঘরে কাজ হচ্ছে বলে বালতি ভরে জল রেখেছে, ওই জলটা মানে গাড়িটা বার করতে গিয়ে বালতিটা ভেঙেই যেত, কিন্তু ভাঙেনি, জলটা পড়ে গেছে। যাই হোক, অনেক কষ্টে গাড়িটা বার করে নিলাম। তো এবার দেখো, এই যে আলমারিটা ছিল আমার, এটা আমার বিয়ের সময় আমার বাবাই দিয়েছিল। তো এটাকে দুদিন ধরে ফাঁকা করেছি, যা যা ছিল সব ফাঁকা করে ঝেড়ে টেড়ে বাইরে বের করে রাখলাম। এটা আর কি একটা দোকানে দেবো, তোমরা দেখতেই পাবে, নতুন করে রং করাবো। তো তারপর চলে এসেছি রান্নাঘরে। তো ডাল, পেঁপে ডাল করব, আর এদিকে ভাত হচ্ছে। আর মাছ আনা হয়েছে, কি মাছ আমি কিন্তু বলতে পারবো না, ভুলে গেছি আমি, মাছের নাম মনেই থাকে না। তো মাছের ডিম, আর এই যে এটা হচ্ছে কেটে নিয়েছি ভেন্ডি আর আলু। তো বরমশাই খেতে চলে এসছে, ওকে আবার তাড়াতাড়ি করে ডিমের বড়া করে দিলাম। এখন ওই 9টা 10-15 বাজে, আমাকে কিন্তু 9:30টার সময় পড়াতে যেতে হবে। পেঁপে ডাল, মাছের ডিমের বড়া আর উচ্ছে আলু ভাজা, এই তিনটে রান্না হয়ে গেছে। তো বরমশাইকে এই যে খেতে দিয়ে দিলাম, ও হাত পা ধুতে গেছে, তো খেয়ে নেবে ও। আর আমি এদিকে চলে গেছিলাম 9:30টার সময় অর্চিসকে পড়িয়ে, তারপর 10:30টায় স্কুল ছুটি হয়ে গেছে সোনাইয়ের। তো অন্য রাস্তা দিয়ে ওই সাইড দিয়ে ঘুরে আসছিলাম আমি, যেহেতু ওই ওয়ার্ডরোব কিনবো বলে ওই দোকানে গিয়েছিলাম আর একবার পয়সা দিতে। তো সোনাইকে আবার একটু আখের রস খাইয়ে দিলাম।
আর বাড়ি এসে কিছু জামা প্যান্ট ভিজিয়ে রেখেছিলাম, সেইটাই আগে কেচে নিলাম। রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মাছটা রান্না করতে বাকি আছে। আর মাছের ডিমের বড়াগুলো দিয়ে আলু দিয়ে তরকারি করতে বলে গেছে বরমশাই, তো সেটাই করব। মানে দুটো তরকারি করতে হবে আমাকে এখনও। ভেন্ডি আলু ভাজা, পেঁপে ডাল আর বড়াটা করে রেখে গিয়েছিলাম। আর এখন জামা প্যান্ট মেলার পরে দুটো তরকারি করব। তো তার মধ্যে এই যে দোকানে দেখলে ভিডিওতে দেখছিলাম আর কি, তো এইটাই ভালো লেগেছিলো। অন্যটা পছন্দ করে এসেছিলাম, কিন্তু সোনাইয়ের ওইটা খুব পছন্দ, তো ওখান থেকে পাঠিয়ে দিয়েছে দোকান থেকে, তো সেটা চলে এসেছে, ওটা ঢুকিয়ে নিলাম ঘরে। তারপরে এই যে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে বেশ কষা কষা করে তরকারি করলাম, আর মাছের ঝোলটাও করে নিয়েছি। স্নান পুজো সবার কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়াগুলো দেখি। রান্নাবান্নার ফাইনাল লুকগুলো, এই যে তরকারিটা এরকম হয়েছে মাছের ডিমের বড়ার। আর এই পেঁপে ডালটা বেশ সুন্দর গলেছে পেঁপেটাও, যখন ডালটা দিই সঙ্গে সঙ্গেই কিন্তু আমি পেঁপেটা দিয়ে দিই। আর এই যে মাছটা রান্না করেছি সাদা সর্ষে বাটা দিয়ে। এখনও কিন্তু খাবার দাবার শেষ হয়নি। এখানে আছে পটল বাটা, এই বাটিতে আছে আম ডাল, আর ওখানে আছে ডিম ভাপা বা ডিম পোস্ত, যেটাই বলো না কেন। তো এত কিছু খাবার, আর এটা খাচ্ছি হচ্ছে পটল বাটা দিয়ে। যে আমাকে পটল বাটাটা দিয়েছে সে কিন্তু পটল বাটায় ফার্স্ট হয়েছে। ভিডিওটা যদি তুই দেখিস, সত্যি তুই পটল বাটায় ফার্স্ট হয়েছিস, দারুণ হয়েছে, দারুণ দারুণ। আমি সত্যি রেসিপিটা তোর কাছে জানতে চাই, দারুণ হয়েছিল খেতে। তো আমি তো এমনিই রান্না করেছি চার রকমের, আর এদিকে আমার এক শুভাকাঙ্ক্ষী, মানে আমার এক ভালোবাসার মানুষ আর কি, আমাকে রান্না করে পাঠিয়েছে তিন রকমের। তো খেয়ে খেয়ে অনেক ভাত খাওয়া হয়ে গেল আজকে। এত কিছু খাবার মানে ফেলতেও পারছি না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই সব। পেট ভরে গেছে কিন্তু মন ভরেনি। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। মেয়েরা কিন্তু ওই ডিম দেখে আর মাছ খায়নি, এমনিই মাছ খেতে চায় না, তো আমি শুধু মাছ খেয়েছি, মাথাটা পরে নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বিকেল 5টার সময় সোনাইয়ের টিউশন ছিল, সোনাইকে টিউশন নামিয়ে দিয়ে, আর পাপাই একা ঘরে থাকবে তো বললো মা চলো। আর দেখো আলমারিটা ওখানেই আছে, দোকানে এখনও দেওয়া হয়নি, কাল সকালে দিয়ে আসবো। আর আমি ভিডিও করি বলে রাস্তা দিয়ে বলে কি করছো এই করছো এসব বলে, কিন্তু ওই যে পাশ দিয়ে একজন বলতে বলতে গেল। তো পাপাইকে নিয়ে চলে এসেছি, আমি পড়াতে এসেছি, ও তো আমার সাথে সাথেই আছে। তো তারপর সোনাই আর টিউশন থেকে এখনও আসেনি, আর বরমশাই এই যে খেতে চলে আসছে। আমি কিন্তু সন্ধে দিয়েছি, সন্ধে দেওয়ার পরে ওকে খেতে দিয়ে মাকে নিয়ে আবার চলে এসেছি ডাক্তারের কাছে।
মায়ের সুগারটা আবার বেড়েছে, তার জন্য ওষুধ চেঞ্জ করে দিয়েছে। তো মাকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে বাড়ি দিয়ে চলে এসেছি। আর ঘরটা একটু চেঞ্জ হয়েছে, দেখো কম্পিউটার টেবিলটা ছিল ওপাশের রুমে, তো সেটা নিয়ে এসে পাপাইয়ের বইটা রেখেছি, আর ওয়ার্ডরোবটা রেখে আর ওই শোকেসটা দোকানে ঠিক করতে দেবো বলে বাইরে রেখেছি। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আজকের মতো টাটা।